গাইস, আজকে আমি সবচেয়ে সুন্দর স্টাইলিশ ফটো এডিট করার প্রম্পট দিব, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সবকিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যাইতে হবে গুগল প্লে স্টোরে। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে জেমিনি। এরপরে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এইটা এখান থেকে ইনস্টল করবেন। অনেকের ফোনে এই অ্যাপ্লিকেশনটা আসে না, তারা কি করবেন, সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপরে গুগলে সার্চ বারে লিখে সার্চ করবেন জেমিনি এআই, অথবা হচ্ছে গুগল জেমিনি লিখে সার্চ করলে কিন্তু একটা ওয়েবসাইট আপনি পাবেন। ওই ওয়েবসাইটের মধ্যে ঢুকেও কিন্তু আপনি সেমভাবে ফটোগুলো এডিট করতে পারবেন। তো এইখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেসে আসবে। তো এরপর নিচের দিকে দেখতে পাবেন একটা সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করে আপনি ছবি তৈরি করুন বা ক্রিয়েট ইমেজ, জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো এখানে আপলোড করে দিবেন। অনেকেই বলেন আপনার ফটো এডিট করার পর আপনার যে ফেসটা আছে ওইটা ক্লিয়ার আসে না। তো আপনি যেই ফটোটা আপলোড করবেন ওইটা অবশ্যই হচ্ছে ক্লিয়ার হতে হবে। আপনার ওইটা যত ভালো একটা ক্লিয়ার ফটো এখানে আপলোড করবেন, আপনি ফটো এডিট করার পর আপনার ফেসটা কিন্তু অতটা বেশি ক্লিয়ার হবে এবং একদম রিয়েলিস্টিক লাগবে। এরপরে এখানে ফটো আপলোড করে দেওয়ার পর এবার এখানে ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিতে হবে। এরপর এখানে একটু অপেক্ষা করতে হবে। আর এই ফর্মগুলো একটু পরে আমি স্ক্রিনের পাশে দিয়ে দিব এবং প্রত্যেকটা ফর্মটের এক একটা করে স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন এবং স্ক্রিনশট থেকে ফর্মগুলো কীভাবে কপি করতে হয় সেটা ভিডিওর লাস্টের দিকে দেখাবো। একটু অপেক্ষা করার সাথে সাথে প্রথম ফটোটা আমাদের জেনারেট করে দিছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই প্রথম ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা এইটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার দ্বিতীয় ফটো এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আপনি একটা ফটো আপলোড করবেন। এরপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। আর আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আজকে যে ফর্মগুলো দিব এই ফর্মগুলো দিয়ে অস্থির লেভেলের ফটো এডিটিং হবে। আমি কিন্তু গড়সাপটা ফর্মটা আপনাদেরকে দিই না, দুই থেকে তিনশো ফ্রম্ট বাছাই করার পরে সেরা দশটা ফটো এডিটিং ফ্রম্ট আজকে আমি আপনাদেরকে দিব। একটু অপেক্ষা করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। দ্বিতীয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই দ্বিতীয় নাম্বার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার তিন নাম্বার ফটো এডিট করার জন্য আমি অলরেডি একটা ফটো এখানে আপলোড করে দিয়েছি। এবার তিন নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার পর তিন নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। তিন নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই তিন নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার চার নাম্বার ফটো এডিট করার জন্য অলরেডি একটা ফটো আপলোড করে দিছি। এবার চার নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে চার নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। চার নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই চার নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার পাঁচ নাম্বার ফটো এডিট করার জন্য অলরেডি ফটো আপলোড করাই আছে। এবার হচ্ছে পাঁচ নাম্বার ফর্মটা দিয়ে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে পাঁচ নাম্বার ফটো আমাদের জেনারেট করে দিছে। পাঁচ নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই পাঁচ নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার ছয় নাম্বার ফটো এডিট করার জন্য ফটোর সাথে আমি ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে ছয় নাম্বার ফটো আমাদের জেনারেট করে দিছে। ছয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার সাত নাম্বার ফটো এডিট করার জন্য ফটোর সাথে আমি এখানে ফর্মটা দিয়ে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে সাত নাম্বার ফটো আমাদের জেনারেট করে দিচ্ছে। সাত নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং হুডিতে কিন্তু আমার নিজের নাম লেখা আছে। তো এইখানে চাইলে কিন্তু ফ্রম্পটের মধ্যে আপনার নামটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এইটা আপনার নামই চলে আসবে। আর এই ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার আট নাম্বার ফটো এডিট করার জন্য ফটোর সাথে ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে আট নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। আট নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার নয় নাম্বার ফটো এডিট করার জন্য ফটোর সাথে ফর্মটা এখানে দিয়ে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে নয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। নয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই নয় নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এইটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার দশ নাম্বার বা লাস্ট ফটোটা এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আপলোড করে দিছি। এবার দশ নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে দশ নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। দশ নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই দশ নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এইটারও একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেন। এবার যদি আপনার সব স্ক্রিনশটগুলো নেওয়া হয়ে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপরে এখানে একটা স্ক্যানার আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি যে স্ক্রিনশট নিছেন সেই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করবেন এক এক করে। এরপরে হচ্ছে আপনি কি করবেন, এখানে যে ফর্মটা লেখা আছে বাম পাশে, জাস্ট এই ফর্মটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন আঙ্গুল দিয়ে। এরপরে নিচের দিকে কপি লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ফর্মটা কপি হয়ে যাবে। ঠিক এইভাবে হচ্ছে যে কোনো স্ক্রিনশট থেকে আপনি ফর্মগুলো কপি করতে পারবেন। এবার হচ্ছে আপনার নিজের ফটো এডিট করতে পারবেন।